বোরহানউদ্দিন উপজেলা এবং পৌর বিএনপির তরফ থেকে আজকের এই বোরহানউদ্দিন উপজেলা বিএনপি দলীয় কার্যালয়ে আমরা আমাদের মনের তাগিদ থেকে, ভালোবাসার থেকে গতকালের তথাকথিত এক বিএনপি নেতার সাংবাদিক সম্মেলনে প্রতিবাদ করার জন্য আমরা উপজেলা বিএনপি কার্যালয়ে আপনাদেরকে আহ্বান করেছি। আপনারা সাংবাদিকেরা বোরহানউদ্দিন উপজেলা বিএনপির কার্যালয়ে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, আবির্ভূত করেছেন। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। উপস্থিত সাংবাদিক ভাইরা, আজকের এই সাংবাদিক সম্মেলনে সভাপতিত্ব করবেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সারোয়ার আলম খান। উপস্থিত সাংবাদিক ভাইরা, এ পর্যায়ে আজকের এই সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করবেন উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব অ্যাডভোকেট কাজী আজম, পার্শ্ববর্তী জনাব উপজেলা পৌর বিএনপির সদস্য জনাব মনিরুজ্জামান কবির মিয়া। পাশাপাশি আমরা আজকে ডায়াসে যারা আছি উপজেলা বিএনপি পৌর বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, আমরা পাশাপাশি তাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এখানে পাশাপাশি বোরহানউদ্দিন উপজেলা কার্যালয়ে আজকে উপজেলা যুবদল, পৌর যুবদল, উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, উপজেলা শ্রমিক দল, পৌর শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে লিখিত বক্তব্য পাঠ করবেন উপজেলা বিএনপি সদস্য জনাব অ্যাডভোকেট কাজী আজম।
কথা বললেন না, কথা বললেন না।
আমরা রেডি হইনি।
নেওয়া যাবে না। যারা ভিডিও করে তারা সকলেই নিতে পারবো, হয়তো স্টিল ছবি এই জায়গায় নিতে পাওয়া যাবে না, কিন্তু ভিডিওতে ছবি আসবে।
রেডি।
মোবাইল দিয়ে। আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। গত 30/4/2025 তারিখ আমেরিকা প্রবাসী জনৈক জাহাঙ্গীর আলম নিজেকে দলীয় নেতা দাবি করে ভোলায় একটি সাংবাদিক সম্মেলন করে, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ায় প্রচার করে, যা বোরহানউদ্দিন দৌলত খানের প্রাণ পুরুষ জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম এবং বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে আমরা বোরহানউদ্দিন উপজেলা ও পৌর বিএনপি মনে করি। তারই প্রেক্ষিতে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেন, সাবেক সংসদ সদস্য এবং বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশে বিএনপির কর্মী সমর্থকরা জাহাঙ্গীর আলম তার নিজ বাড়ি যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং 5-6টি মোটরসাইকেল ভাঙচুর করে ও তার সমর্থকদেরকে মারধর করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, জাহাঙ্গীর আলমের অভিযোগের বিষয়ে বোরহানউদ্দিন উপজেলা ও পৌর বিএনপির বক্তব্য, বিএনপির কোনো নেতাকর্মী জাহাঙ্গীর আলমের বাড়ি যাওয়ার পথে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেন নাই এবং তার সমর্থকদের গাড়ি ভাঙচুর বা মারধর করেননি। আমাদের জানা মতে জাহাঙ্গীর আলম বোরহানউদ্দিন উপজেলায় প্রবেশ করেননি এবং তার কোনো সমর্থকদের দৃশ্যমান উপস্থিতি কেউ দেখেনি এবং বোরহানউদ্দিন উপজেলা বিএনপি ও বিএনপির নেতা কর্মীদের ন্যূনতম জানার মধ্যে ছিল না। প্রিয় সাংবাদিক ভাইরা, জাহাঙ্গীর আলম তার সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেন যে বিগত 30/4/2025 তারিখ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে ছাত্রদেরকে নিয়ে রাস্তায় তার যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি ও অভিযোগ করেন। এটা সম্পূর্ণ অবান্তর ও ভুয়া। আমাদের মাধ্যমে এ জাতীয় অভিযোগের আপনাদের মাধ্যমে এ জাতীয় অভিযোগের উন্মুক্ত তদন্ত দাবি করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে বোরহানউদ্দিন উপজেলা ও পৌর বিএনপি সর্বস্তরের নেতা কর্মীদের প্রশ্ন, কে এই বিএনপি নামধারী তথাকথিত জাহাঙ্গীর আলম? আজকের এই উন্মুক্ত স্বাধীন পরিবেশ সৃষ্টি হয়েছে দীর্ঘ 17 বছর বিএনপির অসংখ্য নেতা কর্মীদের জেল, জুলুম ও আত্মত্যাগের মাধ্যমে। বোরহানউদ্দিন উপজেলা ও পৌর বিএনপির হাজার হাজার নেতা কর্মীর নামে মিথ্যা গায়েবী মামলা ও হামলা হয়েছে। বাড়িঘর ছাড়া হয়েছে অসংখ্য নেতাকর্মী। এই দুঃসময়কালীন সময়টি সংক্ষিপ্ত পরিসরে নয়।
তারই মাঝে ন্যূনতম ক্ষণিকের জন্য হলেই এই জাতীয় ভুইফোড় জাহাঙ্গীর আলমদের উপস্থিতি বোরহানউদ্দিনের জনগণ ও বিএনপির নেতাকর্মীরা কখনই অনুভব বা প্রত্যক্ষ করেননি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব বিগত ১৭ বছর নিজে জেল জুলুম, হামলা মামলার শিকার হয়েও বোরহানউদ্দিন ও দৌলতখানের নিজেদের সন্তানের মতো আগলে রেখেছেন। আমরা নির্যাতিত নেতাকর্মীরা তা অন্তরে অনুভব করি, কিন্তু পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হওয়ার জন্য জাহাঙ্গীর আলমদের ব্যবহার করার ধান্দায় আছেন। এরই প্রক্রিয়ায় আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ ও জনপ্রিয়তা লাঘবের পায়তারা করতেছে।
পার্টির বিষয়ে
আমরা বিএনপি পরিবার এবং অত্র অঞ্চলের সাধারণ মানুষ কখনই তা মেনে নেব না। প্রিয় সাংবাদিক ভাইরা, বোরহানউদ্দিন উপজেলা ও পৌর বিএনপি জনাব জাহাঙ্গীর আলমের গতকালের সাংবাদিক সম্মেলনের মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্যপ্রণোদিত বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই একবার দাঁড়ায় একটু পাঁচজনের মধ্যে একটা দাঁড়ান, একটা ছবি নেই, ছবি নেওয়ার জন্য।
কি ছবি নেবেন আমাদের?
ভাই আপনি পড়তেছেন এইভাবে এক করেন।
এ পর্যায়ে আপনাদের সাংবাদিক বৃন্দের কোনো বক্তব্য বা জানা কিছু থাকলে সে ব্যাপারে প্রশ্ন উত্তর দিবেন জনাব পৌর বিএনপি সদস্য জনাব মনিরুজ্জামান মিয়া, পৌর বিএনপি সিনিয়র সভাপতি আলী আকবর পিন্টু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফাইজুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী মঞ্জুর রহমান ফিরোজ। তার পরবর্তীতে সভাপতির তার বক্তব্য প্রদান করবেন। বশির স্যার, উপজেলা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব বশির আহমদ মাস্টার।
গত 17 বছর এই জাহাঙ্গীর সাহেব যে এখন নতুন করে ভোলা 2 থেকে ইলেকশন করতে যাচ্ছে বলে আমরা জানতে পেরেছি যে গতকালকে উনি বোরহানউদ্দিনে প্রবেশ করার সময় তাকে বাধা দেওয়া হয়েছে, এই ধরনের একটা অভিযোগ উনি ভোলাতে সংবাদ সম্মেলনের মাধ্যমে করছে। তো এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক দিয়েছে যে আসলে কি আপনারা যারা বোরহানউদ্দিন উপজেলা এবং পৌর বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন দীর্ঘদিন যাবৎ, সবাই আমাদের পরিচিত মুখ, যে এই জাহাঙ্গীরের আসলে এই দলের জন্য কি কন্ট্রিবিউট আছে, কোনো কন্ট্রিবিউট আছে কি আপনার জানা মতে?
কোনো অবদান আছে? অবদান জাহাঙ্গীরের কোনো অবদান আছে কিনা?
বোরহানউদ্দিন উপজেলা পৌর বিএনপি কর্তৃক আজকের এই সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সরোয়ার আলম খান, উপস্থিত আছেন সদস্য সচিব অ্যাডভোকেট কাজী আজম সাহেব, উপজেলা পৌর বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব 1996 সাল থেকে এই বোরহানউদ্দিনতে পদার্পণ করেছেন। সে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে লালন পালন করে রেখেছেন, আমাদের দুঃসময় আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা যখন জেলে ছিলাম আমাদেরকে জেল থেকে বের করার জন্য সে চেষ্টা চালিয়েছেন, সর্বাধিক সহযোগিতা সে করে আসছেন। কিন্তু আমরা কোনোদিনই এই জাহাঙ্গীর আলমের নাম শুনি নাই এবং আমাদের কোনো নেতা কর্মীকে সে সহযোগিতা করে নাই বা আমাদের দুঃসময় সে আমাদের পাশে দাঁড়ায়ও নাই। এবং আমরা কালকে তার নাম শুনছি এবং আমরা তার এই মিথ্যা সম্মেলন করেছে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে, এই জন্য আমরা প্রতিবাদ জানাই। এবং আপনাদেরকে আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবের সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনার আরেকটি প্রশ্ন আছে আমার।
আরেকজনের করো, আরেকজনের করো, আরেকজনের করো,
বলুন বলুন বলুন
আরেকজনের করেন,
বলুন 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 বলেন ভাই, বলেন।
বলেন, প্রশ্ন করেন।
আরেকটি প্রশ্ন হলো, ভবিষ্যতে যদি সে,
তোমরা প্রশ্ন করো, আরেকজন জবাব দিবে।
আচ্ছা, আমার প্রশ্ন হলো ভবিষ্যতে যদি সে, আপনারা একটা কথা বলেছেন যে আসলে হাইব্রিড বা আওয়ামী লীগের লোকজন নিয়ে সে আসে, ভবিষ্যতে আপনারা কি রকম তাদেরকে প্রতিরোধ করবেন যদি সে আগামী যে নির্বাচন আছে নির্বাচনে তৎপরতা চালায়, যদি তারা যদি একা আসে বা অন্য লোকজন নিয়ে আসে, আপনাদের মূলত কি ইঙ্গিত দিচ্ছেন যে সামনে যে নির্বাচন রয়েছে সেখানে সে যদি স্থানীয় যে আপনাদের বক্তব্য চলে আসছে এখানে আওয়ামী লীগের লোকজন থাকে, তাদেরকে প্রতিরোধ করবেন কিভাবে?
আপনারা অবশ্যই জানেন যে আমাদের, আমি বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকে জাহাঙ্গীর আলমের গতকালকের ভিডিও বক্তব্য আমি দেখেছি। সেখানে সে বলেছে দীর্ঘ 17 বছর বিএনপি নেতা কর্মীদেরকে সে সহযোগিতা করেছে। আমার বিশ্বাস এই বোরহানউদ্দিন দৌলতখানে 9টি ইউনিয়ন করে 18টি ইউনিয়ন, 2টি পৌরসভা, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, পৌর যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, অন্যান্য সংগঠন, আমার বিশ্বাস সে এই ইতিমধ্যে এই যে সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের একজনের নামও জানে না, কিন্তু সে বলছে দীর্ঘ 17 বছর বিএনপি নেতৃবৃন্দকে আমি সাহায্য সহযোগিতা করেছি। এই জাহাঙ্গীর আমেরিকা প্রবাসী, সে আমেরিকা চাকরির জন্য অপিওয়ানে গেছে, আমেরিকা থাকে, এই পর্যন্তই আমরা জানি। এই জাহাঙ্গীর কোনোদিন বিএনপি অফিসের কোনো নেতাকর্মীর সাথে যোগাযোগ নাই। আমি ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন তাকে আপনাদের মাধ্যমে তাকে প্রশ্ন করলাম যে সে বোরহানউদ্দিন দৌলতখানে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দর নামই জানেন কিনা, তাকে জিজ্ঞাসা করবেন আপনাদের যদি সুযোগ হয়। আমার বিশ্বাস সে কোনো অঙ্গ সংগঠনের একজনের নাম বলতে পারবে না। সে বিএনপির রাজনীতি করবো কেমনে? আপনি আগামী দিনের প্রতিহতের প্রশ্ন আসে কিভাবে? যেহেতু এই সংগঠনগুলোর রাজনীতি করতে হইলে সংগঠন লাগে, এই সংগঠনের নেতৃবৃন্দের সাথে তার যোগাযোগই নাই, তাহলে এই বিএনপির নেতৃত্বে রাজনীতি করবে কেমনে? এটা আমার বুঝে ধরে না। আবার আপনাদের কাছে আপনাদের মাধ্যমে তার কাছে প্রশ্ন রাখবেন এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই সংক্ষেপে প্রশ্নগুলো উত্তরটা একটু সংক্ষেপে।
প্রশ্ন আছে?
আছে আছে, আপনার প্রতি প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে গতকালকে যে শোডাউন করে সেখানে কি আপনারা যে আওয়ামী লীগের কোনো লোকজনকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন, বা যে আজকের যে সংবাদ সম্মেলন সেখানে কি তার যে ধারাবাহিকতা রয়েছে কথাবার্তা, আমরা এতটুকু জানতে চাচ্ছি যে মূলত আলহাজ হাফিজ ইব্রাহিম সে যে এখানে এসেছে, সে কি আপনারা কি উপজেলা বিএনপির পক্ষ থেকে কি আপনারা তাকে প্রতিদ্বন্দ্বী মনে করেন কিনা এই বিষয়ে জানার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপজেলা এবং পৌর বিএনপির কর্তৃক আয়োজিত সাংবাদিক সম্মেলনের উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। গতকাল আমেরিকা প্রবাসী জনৈক জাহাঙ্গীর আলম যে সংবাদ সম্মেলনটি করেছেন, এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। সেখানে উনি উল্লেখ করেছেন, আমাদের সদস্য সচিব সাহেব তার লিখিত বক্তব্য উল্লেখ করেছেন
যে হাফিজ ইব্রাহিম সাহেব সাবেক সংসদ সদস্য, তার কর্মী সমর্থকরা জাহাঙ্গীর আলমের প্রতিরোধ করেছে, বাড়ি আসার প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এখানে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, আমাদের বিএনপির কোনো নেতাকর্মী জাহাঙ্গীর আলমের বাড়ি যাওয়ার পথে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেন না। এই জাহাঙ্গীর আলমকে আমরা তাকে চিনিও না। আমরা এতটুকু জেনেছি এই জাহাঙ্গীর আলমের পরবর্তীতে এই জাহাঙ্গীর আলমের বাড়ি কাচিয়াতে এবং তিনি আমেরিকা প্রবাসী। তিনি আমেরিকা থেকে এসে বাড়িতে তার যেতেই পারেন, থাকতেই পারেন, এটা আমাদের কোনো আপত্তি নেই, এটা আমাদের কোনো বাধা প্রশ্নই আসে না। আমাদের বিএনপি হলে বিএনপি একটা সুসংগঠিত দল, কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত এই দলটা একটা নিয়মের মধ্যে কেন্দ্রীয় কমিটি আছে, জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, নিয়মতান্ত্রিকভাবে দলটি পরিচালিত। সেই ক্ষেত্রে এই জাহাঙ্গীর আলম দলের ভাই এসে জানান, উনি বলেছেন, উনি দাবি করেছেন উনি আমেরিকাতে শ্রমিক দলের সভাপতি। তো বাংলাদেশে গত 17 বছরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, বিএনপি সৃষ্টির শুরু থেকে সবচেয়ে সংকটময় সময়টি ছিল 2006 থেকে 2024, এই 16 বছর, এই 17 বছর, এই 17 বছর আমাদের জননেতা, আমাদের প্রাণের নেতা জনাব তারেক রহমান এই সরকারের রোষানলে পড়ে পরবাসী জীবনযাপন করেছেন। তার নামে অসংখ্য মিথ্যা মামলা হয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা হয়েছে, তিনি কারাবরণ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে যে আন্দোলন হয়েছে, তার সে আন্দোলনে জাহাঙ্গীর আলমের ভূমিকা ছিল। তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে জাহাঙ্গীর আলমের কোথায় ছিল? সারা বাংলাদেশে যে গুম খুন হত্যা হয়েছে, হাজার হাজার বিএনপি নেতাকর্মী হত্যা হয়েছে, সে আন্দোলনগুলিতে জাহাঙ্গীর আলম কোথায় ছিল? জাহাঙ্গীর আলম এই বোরহানউদ্দিন উপজেলার নেতা, বোরহানউদ্দিন উপজেলার বাসিন্দা, বোরহানউদ্দিন উপজেলা বিএনপি, পৌর বিএনপির অসংখ্য নেতার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, যেই মামলাগুলিতে হাইকোর্ট থেকে লোয়ার কোর্ট পর্যন্ত আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, এই এলাকার বিএনপি সাবেক সংসদ আলহাজ হাফিজ ইব্রাহিম তার নিজের সন্তানের মতো এই এলাকার কর্মীদেরকে তিনি লালন পালন করেছেন। তাদের জেল জুলুম মামলা থেকে সকল কিছু থেকে আজকে 17 বছর তিনি খোঁজখবর নিয়ে যাচ্ছেন। এই জাহাঙ্গীর আলম এক সেকেন্ডের জন্য এই এলাকার কোনো নেতাকর্মীর সাথে তার কোনো সম্পর্ক নাই এবং একজন নেতাকর্মীর সাথেও তার কোনো সম্পর্ক নেই। এই যে বিএনপি অফিসটি আজকে 30 বছর প্রতিষ্ঠিত হয়েছে, এই 30 বছরে তিনি ওই বিএনপি অফিসটি চিনেন কিনা আমার সন্দেহ রয়েছে। তাহলে এই জাহাঙ্গীর আলম বিএনপি পরিচয় দেন কিভাবে? আজকে এটা আমাদের বদ্ধমূল ধারণা, ফ্যাসিস্ট সরকার 5ই আগস্টে দেশ ত্যাগ করেছে, পালাতে তারা বাধ্য হয়েছে। আজকে আওয়ামী লীগ ভিন্ন রূপে মাঠে আসতে চায়, এই জাহাঙ্গীরদেরকে উপরে ভর করে তারা মাঠে আসতে চায়। গতকাল আমরা জেনেছি এই জাহাঙ্গীর আলম কিছু সংখ্যক আওয়ামী লীগদেরকে নিয়ে, আওয়ামী লীগারদেরকে নিয়ে সে মাঠে আসতে চেয়েছে। তো সেখানে আমাদের বিএনপির কোনো প্রতিবন্ধকতা ছিল না, আমরা প্রতিরোধ করবও না।
আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম, তার তুমুল জনপ্রিয়তা রয়েছে। বাংলাদেশে যে কোনো নির্বাচনে, যত নিরপেক্ষ নির্বাচন হলে যে কটি আসন সবচাইতে নিশ্চিত আছে আমরা মনে করি, তার মধ্যে ভোলা 2 আসনই। এবং 2001 সালের নির্বাচনে আমরা সেটা প্রমাণ দিয়েছি। শুধু ভোলা নয়, বোরহানউদ্দিন নয়, 2001 সালের নির্বাচনে যে ভোলার 4টি আসন বিজয়ের ক্ষেত্রে হাফিজ ইব্রাহিম সাহেবের অসামান্য অবদান রয়েছে, এটা কেন্দ্রের নেতারাও জানেন। আমরা আশা করব যে কোনো প্রার্থী বিএনপির আগামী নির্বাচনে বিএনপি হাফিজ ইব্রাহিম সাহেবকে নমিনেশন দেবেন এবং সেই ক্ষেত্রে আমরা বোরহানউদ্দিন এবং দৌলতখান বিএনপির সকল নেতাকর্মীরা হাফিজ ইব্রাহিমের পাশে আছি এবং তার দ্বারাই আমরা ঐক্যবদ্ধ, তার সাথে আমরা ঐক্যবদ্ধ আছি। এখানে কোনো হাইব্রিড, কোনো আওয়ামী লীগের দোসর জায়গা পাবে না ইনশাআল্লাহ। কোনো হাইব্রিডকে আমরা জায়গা দিব না, যাদের আন্দোলন সংগ্রামের কোনো ভূমিকা নেই, যারা রাজপথে বেগম খালেদা জিয়া এবং আমাদের জননেতা, আমাদের অভিভাবক, বিএনপির অভিভাবক তারেক রহমানের আন্দোলনের সংগ্রামে যারা, তাদের কোনো ভূমিকা ছিল না, তাদেরকে আমরা ভোলার মাটি এবং বোরহানউদ্দিনের মাটিতে আমরা জায়গা করতে দেব না ইনশাআল্লাহ। এটা আমাদের কথা, এটা আমাদের স্পষ্ট দাবি। আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই, আপনারা তুলে ধরেন এই এলাকার জনপ্রিয় নেতা কে, কে এই জাহাঙ্গীর? এই জাহাঙ্গীরের ব্যাপারে আমি ব্যক্তিগত আক্রমণ করবো না, তবে এটুকু জেনেছি তিনি একজন প্রতারক, তিনি একজন দুষ্ট প্রকৃতির লোক। তিনি OP1-এ যখন আমেরিকা থেকে, বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়ার জন্য মানুষ ভিসার মাধ্যমে নিচ্ছিল, অন্যের নামের ভিসা তিনি জালিয়াতি করে আমেরিকা গেছেন। তিনি শুরুতে বাসের হেল্পারি করতেন এবং ছিনতাইকারীও ছিলেন। এগুলো তার ব্যক্তিগত ব্যাপার, এগুলো ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যক্তিগত আক্রমণে আমি যাব না। তবে তিনি যদি রাজনীতি, বিএনপি রাজনীতি করতে চান, তাকে আমরা welcome জানাই। তিনি নিয়মতান্ত্রিক পন্থায় আসুন, বিএনপির অফিসে আসুন। বিএনপি রাজনীতি যেভাবে করে নিয়মতান্ত্রিকভাবে, বিএনপি সুশৃঙ্খল দল, সেই সুশৃঙ্খল পথে আপনি আসুন, আপনার রাজনীতি করতে কোনো বাধা নাই। আপনি নিয়মের মধ্যে আসেন, নিয়মের মধ্যে এসে আপনি রাজনীতি করেন। কিন্তু আওয়ামী লীগের উপরে ভর করে আপনি রাজনীতি করতে চাইলে সে আপনি জাহাঙ্গীর আলম কেন, যে কোনো আওয়ামী লীগকে আমরা প্রতিহত করতে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
উনি যে কথাটা বলছে, ওনাদের অমন্ত্র এবং জয়। বিএনপি নেতা কর্মীরা 17 বছর জুলুম নির্যাতন সহ্য করে মাঠে আছি। হ্যাঁ, আমরা সামনের ভবিষ্যতের জন্য ভবিষ্যৎ সোনালি দিনে আসে এতে জাহাঙ্গীর আলমদের আমাদের মাথার ভিতরে নেই, আমরা ভাবিও না। আর বিএনপি নেতার কোনো রাস্তা ছিল না, এটা তাদের অপরিচয়। এক জায়গায় বসে থেকে বলবে, দৃশ্যপটে আসলে দেখতো যে আসলে লাঠি মোটর চিহ্নে মানুষ আসছে কিনা, সেরকম কোনো আমাদের কাছে অস্তিত্ব ঘটনার অস্তিত্ব আমাদের কাছে নেই।
সে মূলত ব্যক্তি হিসাবে আপনারা এই
প্রশ্ন থাকলে দিয়ে করো। এই পাশে
আরেকজনে যাও, আরেকজনে যাও।
লাস্ট কোশ্চেন সে
আর ওই পাশে যাও ভাই,
তাহলে আমরা যে জানতে পারছি মূলত সে যে প্রার্থী হিসাবে বা সমর্থক হিসাবে না, মূলত সে যে হাফিজ ইব্রাহিমের বিরুদ্ধে সে কালকে যেই বানোয়াট তথ্য পরিবেশন করছে, এই জন্যই তো আজকে সংবাদ সম্মেলন মনে হয় নাকি? আমি বলছি যে আজকের যে সংবাদ সম্মেলন এটা মূলত সে প্রার্থী হিসাবে বা সমকক্ষ ব্যক্তি হিসাবে নয়, কিন্তু সে মূলত বিএনপির নামে বা হাফিজ ইব্রাহিমের নামে যেই বদনাম ছড়িয়েছে বা বানোয়াট তথ্য ছড়িয়েছে তার বিরুদ্ধে মূলত এটা সংবাদ সম্মেলন। এটা একটু বলেন, একটু খোলসা করে।
ধন্যবাদ আপনাকে। আজকের এই সংবাদ সম্মেলনে আপনারা আমন্ত্রিত এবং আসার জন্য। আমি যে কথা বলতে চাই যে আসলে বিগত যারা আপনাদেরকে সাক্ষাৎকার দিচ্ছে যে কথাটা বলছে যে বিএনপির একটা রাজনীতির ধারাবাহিকতা আছে, যে দীর্ঘ এই 90 থেকে আজ 2024 পর্যন্ত আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেব এই মাঠে কাজ করছে এবং মাঠে প্রতিটা ওয়ার্ড থেকে শুরু করে এবং যে প্রতিটা ওয়ার্ড থেকে শুরু করে এমন কোনো কর্মী নাই তার পরিচিত, এবং সকলকে সুখে দুঃখে ভালো মন্দে হাফিজ ইব্রাহিম মাঠে ছিল, এখনো আছে, সামনে ইনশাল্লাহ থাকবে। কিন্তু এই যে বর্তমান যে জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের নাম আমরা আজকে শুনছি, এই জাহাঙ্গীরের নাম আজকে শুনছি যে একটা কাচিয়াবাদী এবং আমেরিকা প্রবাসী। সে আসছে, আসুক, সে তার বাড়িতে আসবে, কিন্তু সে এসে যেই একটা ষড়যন্ত্রমূলক যে আজকে যে হাফিজ ইব্রাহিম নামে বা আমাদের নেতা করে মিথ্যা বানোয়াট যে অভিযোগ করে সম্পূর্ণ ভিত্তি, সে আমাদের নেতা কর্মীরা তাকে কোনো প্রতিরোধ করেনি, প্রতিরোধ করার তো প্রশ্ন না, কারণ তার বাড়িতে যাবে সে। আমরা নেতা কর্মীরা তার বিরুদ্ধে কেন যাব? সে তো আমাদের নেতা, আর সে আমাদের মিছিল মিটিং কোনো কিছুর মধ্যে সে ছিল। এবং এই দীর্ঘ দীর্ঘ আওয়ামী বিরোধী আন্দোলনে সে একটি মামলার মধ্যে পড়ে না, সে কোনো মামলা পড়ে না। এবং সেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ এমন কোনো নেতা উনি সারা বাংলায় নাই মামলায় পড়ে। আবার আমাদের নেতা আলহাজ হাফিজ 24টা মামলা হয়েছে। তাহলে জাহাঙ্গীর আলম আজকে কোত্থেকে এসে সে আজকে বিএনপি নেতৃত্ব করতে চায় এবং আজকে সে নমিনেশন প্রার্থী, আমি জানি না, আমার ধারণা পাই।
আচ্ছা, আপনাদের কি শেষ হয়েছে? আপনারা শেষ হলে আমরা একটু প্রশ্ন করি। একটু।